আজকে আমাদের যুবকদের উদ্যোগে ইফতার মাহফিল, সব রান্না বান্না আমরা নিজেরাই করতেছি। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমরা অনেক সকাল থেকে পেঁয়াজ রসুন কাটাকাটি শুরু করে দিয়েছি। ফজরের নামাজ পড়ার পর থেকে কেউ আর ঘুমায়নি।
এই ফরহাদ,
এই হচ্ছে খানজান কাকা, মূলত রান্নাটা উনিই করবে আর আমরা সবাই একটু সাহায্য সহযোগিতা করব। এটা হচ্ছে আমি, এটা হলো উজ্জ্বল, ও অনেক ভালো মশলা বাটতে পারে। এই হলো রিয়াজ, মাংস কাটার সম্পূর্ণ দায়িত্বটা ওর। রান্না অলরেডি শুরু হয়ে গেছে, আমরা পাঁচটা ডেক্সি রান্না করা হবে।
রসুল উঠলো, এরপর আবার এই যে কদিন চা পানের দোকান দিলো।
বাবা, আপনার গামছা বাঁধতে নিছে।
একটা হাঁড়ি রান্না করা শেষ, আর রান্নাটা অনেক সুন্দর হয়েছে। রান্না শেষ, এখন আমরা খাবারগুলো প্যাকেট করতেছি, কারণ এলাকার প্রতিটা ঘরে ঘরে আমরা ইফতারের আগে খাবারগুলো পৌঁছায় দিব। যেহেতু বেশি লোকের আয়োজন, তাই আমরা মুসল্লিদের বসার ব্যবস্থাটা আমাদের মাঠেই করেছি।
কর্নারে আমি কর্নারকে কেন করি নাই।